বেলঘরিয়া বিটি রোডে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়িতে গুলিকাণ্ডে এবার গ্রেফতার করা হলো শুটারকে। মধ্যপ্রদেশের জব্বলপুর থেকে শুটার উত্তম পাসওয়ানকে পুলিশ গ্রেফতার করেছে। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, সেই বিটি রোডে বেলঘরিয়ায় আমরা জানি ব্যবসায়ী অজয় মণ্ডল, তাকে লক্ষ্য করে, তার গাড়ি লক্ষ্য করে গুলিকাণ্ড ঘটে এবং সেই ঘটনায় গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়, যাকে গ্রেফতার করা হয়েছে। কি জানা যাচ্ছে?
কুসুমিতা, যেটা জানা যাচ্ছে যে বেলঘরিয়ার বিটি রোডের রথতলায় গত পনেরোই জুন যে ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি ঘিরে যে শুট আউটের ঘটনা ঘটেছিল, এতদিন পর্যন্ত সেই ঘটনার যে শুটার সে অধরা ছিল। বেলঘরিয়া থানার পুলিশ গত শনিবার মধ্যপ্রদেশের জব্বলপুর থেকে তাকে গ্রেপ্তার করেছে। ট্রানজিট রিমান্ডে তাকে আজকে ব্যারাকপুরে নিয়ে আসা হচ্ছে। ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আদালতের কাছে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ। এবং যেটা আরো জানা যাচ্ছে চাঞ্চল্যকর তথ্য, গত পনেরোই জুন হামলা চালানোর পর এই উত্তম পাসওয়ান তার সহযোগী চলে যায় ঝাড়খণ্ডে, তাদের বাড়ি ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে। এবং দুষ্কৃতীদের নিজেদের মধ্যে টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল এবং গন্ডগোলের জেরে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সম্ভবত উত্তম পাসওয়ান বাইক আরোহীকে খুন করেছে, এমনটাই পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তারপরে সে মধ্যপ্রদেশের জব্বলপুরে পালিয়ে যায়। পুলিশের পক্ষ থেকে বেলঘরিয়া থানার পুলিশের একটি বিশেষ দল নজরদারি চালাচ্ছিল মোবাইল ফোনের টাওয়ার লোকেশন। তার পাশাপাশি তুমি জানো যে বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং প্রায় চোদ্দ দিনের হেফাজতে ছিল বেলঘরিয়া থানার পুলিশের কাছে। তাকে জেরা করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর এই উত্তম পাসওয়ান হচ্ছে কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং এর একেবারে বিশ্বস্ত সহযোগী, যে কোনো হামলায় তার সাহায্য নেয় বলে এমনটাই প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। এই উত্তম পাসওয়ানের বিরুদ্ধে দেশ জুড়ে একাধিক খুনের খুন এবং ডাকাতির অভিযোগ রয়েছে। সম্প্রতিকালে রায়পুরে একটি যাবৎ খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়েছে এই উত্তম পাসওয়ান, কিন্তু সেই পুলিশ তাকে এখনো পর্যন্ত সেই মামলায় তাকে জেলে জেল পর্যন্ত নিয়ে যেতে পারেনি, এমনটাই জানা যাচ্ছে। আর এই ঘটনায় উত্তম পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তার পাশাপাশি রাওসান যাদব ওরফে তাতিয়া, তাকে বিহারের বেউর জেল থেকে নিয়ে আসা হয়েছিল বেলঘরিয়া থানার পুলিশ। এবং আগামী ছ তারিখে রাওসান যাদব এবং সুবোধ সিং এর ভয়েস স্যাম্পল টেস্ট করা হবে। এবং বেউর জেল থেকে গোটা ঘটনা পরিচালনা করা হয়েছিল কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং, গোটা ঘটনার মাস্টার মাইন্ড। কিন্তু ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি ঘিরে যে শুট আউট ঘটনা ঘটেছিল, বাইকে দুজনকে দেখা গেছিল সিসিটিভি ক্যামেরায় ফুটেজে এবং সেখানে দুজনেই হেলমেট পরা অবস্থায় ছিল। সেই সিসিটিভি ফুটেজের সূত্র ধরে তদন্ত শুরু হয়, কিন্তু এতদিন পর্যন্ত অধরা ছিল শুটার। সেই শুটারকে অবশেষে গ্রেপ্তার করলো বেলঘরিয়া থানার পুলিশ। উত্তম পাসওয়ান, তাকে আজকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে এবং জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টি জানার চেষ্টা করে তদন্তকারীরা। যেটা পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে গত উনিশে জুন যে বাইক আরোহী হামলার সময় ছিলেন তাকে এই উত্তম পাসওয়ান খুন করেছে। কিভাবে খুন করেছে, কিভাবে ঘটনাটা ঘটেছে, কি গন্ডগোল এবং কিভাবে ঘটনার পরিকল্পনা এবং কিভাবে তারা এ রাজ্যে এসেছিল, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য সংগ্রহের জন্যই উত্তম পাসওয়ানকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে।
হুম
সেই কারণে আজকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে বেলঘরিয়া থানার পুলিশ। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ।